গোটা ভারতবর্ষের মুসলমানদেরকে অস্তিত্ব লড়াই এসেছে, ঈমান বাঁচাবার লড়াই। এজন্য যখন আমাদেরকে ডাকা হবে, এমন করে প্রিয় মুসলমান, মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্যরা যখন ডাকবে, আমরা সবাই কলকাতায় যাব ইনশাআল্লাহ, যাব ইনশাআল্লাহ। আমার ছেলেটাকেও নিয়ে যাব, আমি মুরব্বী হয়ে গেছি, আমিও যাব। যদি আমরা ওই জায়গায় গিয়ে আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হয়, আমরা যদি মারা যাই, আল্লাহর শপথ, আল্লাহর কসম, শহীদি মরণ হবে, শহীদি মরণ হবে, শহীদের দরওয়াজা পাবেন। সুবহানাল্লাহ বলা যায় না? মরে যাব মাথায় কাফন বেঁধে রেখে, আল্লাহর কোরআনকে বুকে নিয়ে রেখে মরতে চাই। কারণ উৎপাত তো করবি, কারণ হলো দেখবেন এক ধরনের পিঁপড়ে আছে, পিঁপড়ের যখন পাখনা গজায় একটু উৎপাত করে, করে কি করে না কথা বলে, দু চার ঘন্টার মতো, তারপরে সে তো নিজের ইচ্ছায় পাখনা ছড়ে গিয়ে নিজের জমিনে পড়ে নাস্তা নাবুদ হয়ে যায়, তার আর কোনো অস্তিত্ব থাকে। আমার মুসলমান বাবাজি, পার্লামেন্টে বিল পাস হয়ে গেল, আমাদের অস্তিত্ব লড়াই এসেছে, ইমানি বাঁচাবার অস্তিত্ব লড়াই। এখন যদি আমরা মনে করি আমাদের কথা বলা শোভা পাবে না, আমাদের আন্দোলন করা শোভা পাবে না, আমাদের প্রতিবাদ করা শোভা পাবে না, তাহলে বুঝে নেবেন আসলে আপনি মুসলমানই না। আল্লাহ তাআলা বলেছেন, মুসলমান যারা হবে, ঈমান যারা আনবে, আমার অস্তিত্বটাকে বাঁচানোর জন্য, আমার ঘর বাঁচানোর জন্য, মাদ্রাসা, মসজিদ, খানকা, কবরস্থান বাঁচানোর জন্য বিন্দু পরিমাণে যাদের অন্তরে একটু মায়া থাকবে না, হকিকতে তারা কিন্তু মুসলমানই না। এজন্য প্রিয় ভাইয়েরা, আপনারা দেখছেন না, গত বুধবার রাত্রে বারো থেকে সাড়ে বারো ঘন্টার ব্যবধানে বেঈমান নাস্তিকদের মতো এই মসজিদ, মাদ্রাসা, খানকা, মক্তব তারা তাদের হাতে নেওয়ার জন্য বিল পাশ করে দিয়েছে। আমরা খুবই মর্মাহত, আমরা খুবই আহত। তবে তোমাদের মতো ব্যক্তির কাছে আমরা মাথা নত করি না। আমরা ভারতবর্ষে বাস করি, ভারত আমাদের মাতৃভূমি, ভারত আমাদের জন্মস্থান। আমাদের বাপ দাদার এমন করে রক্তের বিনিময় ব্রিটিশদের থেকে খেদিয়ে তাড়িয়ে আন্দোলন করে এই ভারতবর্ষটাকে আমরা স্বাধীন করেছি। তোমাদের বংশগত বাপ দাদার পরিচয় নিলে খুঁজে পাওয়া যাবে না, বরং তোমাদের বাপ দাদারা ব্রিটিশদের সঙ্গে ষড়যন্ত্র করে তাদেরকে সহযোগিতা করেছিল, কিন্তু আমাদের বাপ দাদারা, আমাদের চোদ্দ পুরুষ যারা ছিল, আশফাকুল্লাহ, এমন করে পীর আবু বকর সিদ্দিক, ওই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার বড় বড় ওলামারা, তারা একজন নয় শত শত উলামা এই ইংরেজদের তাড়ানোর ব্যাপারে ভারত স্বাধীন করবার পিছনে তাদের রক্ত দিতে হয়েছে। এজন্য যদি পাকিস্তানে যেতে হয়, আমরা নয়, তোমাদের বাপদাদার পরিচয়টা নেন, তোমাদের পরিচয়টা কোথায় নিলে বোঝা যাবে। এই ভারতবর্ষ আমাদের, এই ভারতে আমাদের জন্ম, ভারতে আমাদের কবরস্থান হবে। আমরা মরতে চাই ভারতে থেকে লড়াই করে নিজের দেশটাকে, অস্তিত্বটাকে বাঁচিয়ে ইমানি লড়াই লড়াই করেই মরতে চাই। কথা ঠিক কি ঠিক না কথা বলে? প্রিয় ভাইয়েরা, আবার আগামীতে আপনাদের সবাইকে ডাকা হবে, কারণ দশ বছর থেকে ষাট বছর পর্যন্ত সবাইকে ডাকা হবে। সবাই ইমানের অস্তিত্ব লড়াই, আল্লাহর ঘর সংরক্ষণ করবার লড়াইতে সবাই আমরা যেতে আছি, সবাই আমরা যাওয়ার জন্য প্রস্তুতি থাকবো ইনশাআল্লাহ। বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এজন্য প্রিয় ভাইয়েরা, আমার কলিজার টুকরা মুসলমানেরা, ওরা বুঝেছে মনে হয় এর আগে কৃষি বিল একটা এনেছিল, কৃষি বিল এনেছিল, কিন্তু কৃষকরা যারা কৃষক তাদের আন্দোলনের প্রতি মুখে সেই বিলটাকে বানচাল করে দিতে মোদী সরকার ভ্রমর পায় নাই। গোটা ভারতবর্ষের মুসলমান এমন করে যখন একবার মাথা ছাড়া দিয়ে ময়দানে নামবে, আমার মনে হয় পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। কারণ বাংলাদেশের আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহ হযরতের কবর জিয়ারত আমি করেছি, হযরতের কবরের পাশে দাঁড়িয়েছি। তিনি যখন দুনিয়া থেকে চলে গেছেন তার এক দেড় মাস পরেই আমি গিয়েছিলাম। তো আমি এমন একটা আশ্চর্য কিছু একটা ঘটনা আপনাদেরকে এটা বলা আমার জন্য প্রয়োজন বর্তমান সময়। তিনি কি মানুষ ছিলেন তানাকে সবাই চিনতেন না, তানাকে সবাই জানতেন না। হকিকতে তিনি একজন আল্লাহর মনোনীত বান্দা এবং ওলি ছিলেন। আমরা যাকে ওলি মনে করি, ওলি তো তিনি ছিলেন। তিনি বলেছিলেন, তিনি একটা ওসিহত করেছিলেন যে দেখুন বর্তমান বাংলাদেশের সরকার, আপনি আপনি যে বলছেন উনচল্লিশ সাল পর্যন্ত আমাদের থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মতো কোনো মায়ের বেটার সাধ্য হয়নি, হাসিনা সরকার তার দলবলের লোক বলেছিল। কিন্তু প্রিয় মুসলমান বাবাজি, আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী বলেছিলেন, দেখুন আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনুল কারীম পড়নেওয়ালা হাফেজে কোরআন, আলেমে দ্বীন, কোরআনের বায়ান, কোরআনের মজলিস, কোরআনের এমন করে বিভিন্ন ধরনের ইসলামিক কাজগুলো যে আপনি বন্ধ করে দিতে চাইছেন, আপনাকে এমন বিউজ্জুতি হয়ে এই বাংলাদেশ থেকে খেদাও আন্দোলন করে আপনাকে পালাতে হবে। এমন করে গাছের গোড়াটা নাড়া দিলে টুপ করে মামুর বাড়িতে যাবেন, এমন করে দুপুরের খাবারও আপনার জুটবে না। এই ওসিহত তিনি করে গিয়েছিলেন। প্রিয় মুসলমান কলিজার টুকরা বাবাজিরা, আঠাশ চব্বিশ বাইশ বছরের ছেলেদের আন্দোলনের মুখে সেই হাসিনা সরকারকে এমন ভাবে পালাতে হলো, দুপুরের খাবারটাও জুটলো না।
দুপুরের খাবার সুযোগটাও হলো না। এজন্য আমরা তো সেই ওমরের উত্তরসূরি, আমরা হাতে চুড়ি পরে বসে নাই, আমরা এমন করে হয়তো চুপ আছি, কিছু বলছি না, কিন্তু তারপরেও ভাববেন না মুসলমান বোকা শোষা লোক, মুসলমান কিছু বোঝে না। না, যেদিনকে আমরা আমরা আমার আল্লাহর উপরে ভরসা করে রাস্তায় নেমে পড়ব, তোমার মতো মোদি, তোমার মতো চাওয়ালা, তোমার মতো মেদিনীপুরের অসভ্য বাবা যা ঠিক নাই, সে আজকে এক কথা বলে, কালকে আর এক কথা বলে। সেই বলেছিল যে বিজেপি সরকার, এদের মনে হয় ইতিহাস ভারতবর্ষের জানা নাই, এদের ইতিহাস মনে হয় মনে নাই। সেই বলেছিল মেদিনীপুরের যে মাথা মোটা একটা আছে, সেই বলেছিল, ভিডিও আমার কাছে আছে, সে বলেছিল এই ভারতবর্ষ স্বাধীন করবার পিছনে মুসলমানদের বেশি রক্ত গিয়েছে। সে আজকে পাল্টে গিয়ে বলছে ভারতবর্ষের স্বাধীন করবার পিছনে যারা স্বাধীন করেছিল তারা জিন্নাত আলী, শওকত আলী, তাদের দেশ তো পাকিস্তানে চলে গেছে, তোমাদের নয়। সেই হতভাগা কপাল ফাটা মাথা মোটা বলেছিল, যেই তার পার্টি পাল্টে গেল, এখন তার ভাষণ পাল্টে গেল। প্রিয় মুসলমান বাবাজি, এই ভিডিওর মাধ্যমে তাকে বলতে চাই, গোটা পৃথিবী এমন করে সত্যের পক্ষে এসেছে, তবে একটু কষ্ট করতে হয়েছে, পরীক্ষা দিতে হয়েছে। এজন্য প্রিয় মুসলমান বাবাজি, নবীজির সাথে তিনশত তেরো জন সাহাবী ছিলেন বদরের ময়দানে। আল্লাহর নবী সাহাবী আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভয় পাচ্ছি। নবী বললেন, চিন্তা করো না, আমাদের সঙ্গে আল্লাহর সাহায্য আছে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আবু বকর ভয় পেও না, আল্লাহ তাআলার ফেরেশতা জিবরাইল আমিন সঙ্গে সঙ্গে নবীজির কাছে হাজির। আল্লাহ বললেন, জিবরাইল চলে যাও, এই বদরের ময়দানে যুদ্ধের ঘোষণা আরশে আজিমে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলা যায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জিবরাইল আমিন নবীজির কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করিয়েন না, আপনার জন্য বদরের ময়দানে জয়লাভের ঘোষণা আরশে আজিমে হয়ে গেছে। খালি আরশে আজিমে হয় নাই, জয়লাভের পর সাদার কালোর মাঝখানে একটা পতাকা থাকবে, পতাকার মাঝখানে লেখা থাকবে একটাই কথা, লা ইলাহা, নেই কোনো উপাস্য, নেই কোনো ইলাহা, নেই কোনো সৃষ্টিকর্তা, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া। আল্লাহ কয়জন কথা বলেন? আল্লাহ কয়জন জোরে বলেন? এক আল্লাহ ছাড়া। মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহর পাঠানো বার্তা বাহক রাসূল হিসাবে এই কলেমাটা লেখা থাকবে। জয়লাভের পতাকা বদরের ময়দানে আপনার হাত দিয়ে আল্লাহ তাআলা উড়াবে। সুবহানাল্লাহ বলা যায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর তিন নাম্বার হলো জয়লাভের ঘোষণা গোটা পৃথিবীতে পৌঁছে দিয়েছেন আল্লাহ তাআলা। প্রিয় মুসলমান বাবাজি, গোটা ভারতবর্ষের মুসলমানদেরকে অস্তিত্ব লড়াই এসেছে, ঈমান বাঁচাবার লড়াই। এজন্য যখন আমাদেরকে ডাকা হবে, এমন করে প্রিয় মুসলমান মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্যরা যখন ডাকবে, আমরা সবাই কলকাতায় যাব ইনশাআল্লাহ, যাব ইনশাআল্লাহ। আমার ছেলেটাকেও নিয়ে যাব, আমি মুরব্বী হয়ে গেছি, আমিও যাব। যদি আমরা ওই জায়গায় গিয়ে আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হয়, আমরা যদি মারা যাই, আল্লাহর শপথ, আল্লাহর কসম, শহীদি মরণ হবে, শহীদি মরণ হবে, শহীদের দরওয়াজা পাবেন। সুবহানাল্লাহ বলা যায় না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোন মাওলানা কোন হুজুর কি বলল বিষয় সেটা নয়, এর ব্যাখ্যা আপনাদেরকে দিতেছি। আল্লাহ তাআলা বলেছেন শহীদি মরণ আপনার নসিবে হবে। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াস-শুহাদাই ওয়াস-সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রফিকা। ও পৃথিবীর মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে চার শ্রেণীর মানুষকে হিসাব নেবেন না। প্রথম নাম্বার হলো নবীন যারা নবী রাসূল হবেন, আল্লাহ পাক বলবেন ও নবী রাসূলেরা আপনারা আমার জান্নাতে চলে যান। দ্বিতীয় নাম্বার হলো মিনান নবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন, যারা সিদ্দিক হবে, সত্যবাদী হবে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করবার কারণে আল্লাহর দ্বীনটাকে মেনে নিয়ে জীবন জিন্দেগিটা আল্লাহর জন্য চালাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বিনা হিসাবে জান্নাতে দেবেন। তিন নাম্বার হলো ওয়াস-শুহাদা, আল্লাহর দ্বীনটা প্রতিষ্ঠিত করবার জন্য নিজের বুকের তাজা রক্তটা আল্লাহর জন্য যারা দান করে গেছে, আল্লাহর মসজিদ মাদ্রাসা খানকা মক্তব দ্বীন ইসলামটাকে প্রতিষ্ঠিত করবার জন্য যারা শাহাদাত বরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে জান্নাতে দেবে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। চার নাম্বার হলো ওয়াস-শুহাদাই ওয়াস-সালিহিন, যারা আমলে সালেহ করবে, ভালো আমল করবে, বিশুদ্ধ আমল করবে, এই বিশুদ্ধ আমল করবার কারণে যাদের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে জান্নাতে দেবে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, নবীজির জামানায় সাহাবীদের টার্গেট হলো আল্লাহ নবীর সঙ্গে বেঈমানদের কাছে মোকাবেলা করে লড়াই করে এই কলেমাটা গোটা পৃথিবীতে পৌঁছে দিতে গিয়ে নিজের বুকে তাজা রক্তটাকে যারা আল্লাহ জমিনে ঢেলে দিয়েছিল, বিবিকে বেওয়া করে, বাচ্চাকে এতিম করে, মা বাবাকে সন্তান হারা করে নিজের জীবনটাকে যারা দান করে দিয়েছিল তাদেরকে এমন করে শাহাদাত বলে। প্রিয় মুসলমান কলিজার টুকরা বাবাজি, এমন একটা সময় আমরা পৌঁছে গেছি আল্লাহর ঘরটাকে অস্তিত্বকে লড়াই করবার কারণে, মসজিদটাকে বাঁচানোর জন্য, আল্লাহর ঘর নবীর ঘর বাঁচানোর জন্য, কবরস্থান বাঁচানোর জন্য, আপনি যখন মনে করবেন আল্লাহর অস্তিত্বটাকে বাঁচানোর জন্য আমি আমার বুকে তাজা রক্তটাকে এমন করে ভালো না বেশি অপেক্ষা না করে আল্লাহর জন্য, আল্লাহর ঘর রক্ষা করবার জন্য বেঈমানদের সঙ্গে মোকাবেলা করতে গিয়ে যদি আপনি মারা যান, ওই হাদিসে অনুযায়ী পাওয়া যায় ওই ব্যক্তিটা শাহাদাতের মরণ আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমলে দেবে। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান বাবাজি, আমার কলিজার টুকরা বাবাজিরা, এজন্য আল্লাহ তাআলার ঘর রক্ষা করবার জন্য আগামীতে আমাদেরকে ডাকলে আমরা সবাই যাব ইনশাআল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, সময় আমাদের জন্য খুবই যন্ত্রণাদায়ক এসেছে। হয়তো মনে মনে ভাবছেন আমি আপনি আছি ঠিক আছে, অসুবিধা নাই, কিন্তু আমাকে আপনাকে ভেবে চলতে হবে। বর্তমান সময় খুবই খারাপ। প্রিয় মুসলমান বাবাজি আমার, এই কোরআনুল কারীমটাকে নিয়ে অনেক মানুষ আছে দেখবেন, তারা রিচার্জ করে বড় বড় এমন করে বিধর্মী তারা কলেমা পড়ে মুসলমান হয়েছে, কিন্তু আমরা কোরআন সম্বন্ধে জানি না, কোরআনে জ্ঞান রাখার চেষ্টা করি না। একজন মুসলমান কলিজার টুকরা বাবাজি, একজন ডক্টর মমিস স্পেশালিস্ট ডক্টর ডক্টর মরিস বুখাইলি, তিনি চিন্তা ভাবনা করেন, তানাকে একটা প্রোগ্রামে ইনভাইট করা হলো। ইনভাইট করবার পরে এমন করে প্রোগ্রামে আলোচনা করা হচ্ছে যে মুসলমানদের ধর্ম এমন একটা ইসলাম ধর্ম, ইসলাম ধর্মের ভিতরে কোনো গোঁজামিল নাই। তিনি চিন্তা ভাবনা করেন, আমি যে ধর্ম অবলম্বী, আমার ধর্মগ্রন্থের মধ্যে তো অনেক গোঁজামিল আছে, কিন্তু মুসলমানদের কেতাবের মধ্যে কোনো গোঁজামিল নাই। ব্যাপারটাকে জানতে হবে, ব্যাপারটা বুঝতে হবে। তিনি এই বুঝবার জন্য তিনি চিন্তা ভাবনা করেছেন, আমি তাহলে মুসলমানদের ধর্মগ্রন্থের কেতাবটা আমাকে শিখতে হবে। মুসলমান ভাইয়েরা আমার, এই কোরআনুল কারীমটা শিখবার জন্য।